এই মুহূর্তে তুমি শুধু আরাম করে শুয়ে থাকো। এই ভিডিওটা তোমাকে ধীরে ধীরে গভীর ঘুমের দিকে নিয়ে যাবে। তোমার শুধু শোনার দরকার, কোনো চেষ্টা করতে হবে না। এই কণ্ঠ তোমাকে আলতো করে ঘুমের দিকে নামিয়ে নিয়ে যাবে, যেমন শান্ত নদী ধীরে ধীরে সাগরের দিকে এগিয়ে যায়। মানুষ যখন ঘুমোতে পারে না, তার একটা সাধারণ কারণ থাকে। মনের ভেতরে জমে থাকা চিন্তাগুলো রাতে বেশি শব্দ করে। মন তখন মনে করিয়ে দেয় যে সব কথা দিনে চাপা পড়েছিল। ঘুম আসতে দেরি হয় কারণ তোমার শরীর ক্লান্ত হলেও তোমার মন তখনও জেগে থাকে। আর যখন তুমি জোর করে ঘুমোতে চাও, মন আরও জেগে ওঠে। জোর করে কখনো ঘুম আসে না, শুধু ধীরে ধীরে শিথিল হলে শরীর নিজে থেকেই ঘুমে নেমে যায়। এবার আমরা একটু শ্বাস নেব, গভীর, ধীর, খুব শান্ত। ধীরে ধীরে শ্বাস নাও। 1, 2, 3। এবার ছাড়ো। 1, 2, 3। আর একবার ধীরে ধীরে নাও। শরীরের সব টেনশন ওপরে উঠে আসছে। এবার ধীরে ছেড়ে দাও। সব টেনশন গলে যাচ্ছে, একদম মোমের মতো নরম হয়ে যাচ্ছে শরীর। তোমার কাঁধ, তোমার বুক, তোমার ঘাড়, সব জায়গায় একটা উষ্ণ আর নরম অনুভূতি ছড়িয়ে পড়ছে। তুমি শুধু শুয়ে থাকো। শ্বাস চলছে, মন শান্ত হচ্ছে, চোখের পাতা একটা ভারী ভাব নামছে। এবার অনুভব করো তোমার পায়ের পাতা ধীরে ধীরে নরম হচ্ছে, তালুতে যেন উষ্ণ বাতাস ছুঁয়ে যাচ্ছে। ধীরে ধীরে সেই নরম অনুভূতিটা তোমার হাঁটুতে, তোমার উরুতে উঠে আসছে। তোমার বুক ধীরে ধীরে উঁচু হচ্ছে। শ্বাস খুব মোলায়েম, কোনো জোর নেই, সব কিছু খুব শান্ত। তোমার দুই হাত, তোমার আঙুলগুলো একদম ভারী হয়ে আসছে, যেন তুমি নরম মাটির ওপরে শুয়ে আছো। এখন তোমার চোখের পাতা এতটাই ভারী হয়ে গেছে যেন খুলে রাখা অসম্ভব। আজকের গল্প শুরু হচ্ছে একটি নরম রাত থেকে, একদম শান্ত, যেখানে বাতাসেও ছিল ঘুমের গন্ধ। একজন ছেলে ছিল, নাম তার ঈশান। দিনভর দৌড়ঝাঁপ, ক্লান্তি, মানসিক চাপ, রাতে সে ঘুমোতে পারত না। তাই সে এক রাতে বাড়ির পেছনের পুরনো বাগানের দিকে হাঁটতে বেরোল। বাতাস ছিল নরম, হাওয়ার শব্দ ধীরে ধীরে গাছের পাতার মধ্যে সরে যাচ্ছিল। আর সেই শব্দ যেন তাকে বলছিল যে সব ঠিক আছে, শুধু বিশ্রাম নাও।
ঈশান ধীরে ধীরে হাঁটতে লাগল। চাঁদের আলো পাতার ফাঁক দিয়ে তার মুখে পড়ছিল। চোখ বন্ধ করলে মনে হচ্ছিল আলোটা যেন তার মাথা হালকা করে দিচ্ছে। সে একটা বড় পুরনো গাছের নিচে বসল। মাটিটা ছিল গরম, গাছের ছায়াটা ছিল একদম নিরাপদ, যেন কেউ তাকে ধরে রাখছে আলতো করে। ঈশান মাথা তুলে চাঁদের দিকে তাকাল। চাঁদ ছিল নীলাভ, একদম শান্ত, যেন আকাশের ওপরে কেউ ঘুমোচ্ছে। আর হঠাৎ সে শুনতে পেল দূরে কোথাও একটা পাখির ডানা নরমভাবে দুলছে। ডানা ঝাপটানোর শব্দটা এত মিষ্টি, এত শান্ত যে মনে হচ্ছিল পাখিটা তাকে ঘুমের দিকে ডাকছে। ঈশান তার পা ছড়িয়ে দিল, শরীরটাকে গাছের গায়ে ঠেকিয়ে দিল। তার চোখের পাতা নিচে নামতে শুরু করল। বাতাস তাকে ছুঁয়ে গেল, চাঁদের আলো তার বুকের ওপর পড়ল। মনের ভেতর থেকে এক একটা চিন্তা ধীরে ধীরে হারিয়ে যেতে লাগল, যেন কোনো অদৃশ্য হাত তার মাথা, কাঁধ, বুক সব জায়গা নরম করে দিচ্ছে। আর ঠিক সেই মুহূর্তে ঈশানের মনে হল সে আর জেগে থাকতে পারবে না। তার শ্বাস ধীর হল, চোখ বন্ধ হল, আর সে ধীরে ধীরে গভীর আর আরামদায়ক ঘুমের মধ্যে ঢুকে গেল। এখন তুমিও সেই একই শান্তিতে ডুবে যাচ্ছ। তোমার শরীর সম্পূর্ণ নরম, একদম ভারী, নিরাপদ। তোমার শ্বাস ধীর, আরও ধীর, আরও শান্ত। তোমার চোখ পুরো বন্ধ। তুমি ঘুমের কাছে পৌঁছে গেছ, আর এখন তুমি গভীর, শান্ত, নিরাপদ ঘুমে ঢুকে যাচ্ছ।